আসলাম গাইস, বুডিকট আর উইন্ডেল প্লাস এগুলা দিয়ে আমরা নানভিকে নেবুলাইজার করাবো। সেজন্য আমরা নানভিকে নেবুলাইজার করতে হবে। নানভি তাড়াতাড়ি সেগুলা কিনেছে গাইস। এটা হলো বুডিকট আর উইন্ডেল প্লাস, বুডিকট ভার্সেস উইন্ডেল প্লাস। দেখেন গাইস, বুডিকট আর উইন্ডেল প্লাস এগুলো একসাথে দিতে হবে আমাকে।
একটা সিরিঞ্জ লাগবে গাইস,
একটা সিরিঞ্জ লাগবে। তাই নানভি নেবুলাইজার করতে পারবে।
আমরা এখানে একটা সিরিঞ্জ নিব, এই যে আমরা এখানে একটা সিরিঞ্জ নিব।
একটা সিরিঞ্জ নিব। এই যে এখানে সিরিঞ্জ নিব। চলো এবার যাই নানভির ও ইনজেকশন। তাহলে এবার আমরা এটা নিব।
এখন আমরা এখানের মধ্যে উইন্ডেল প্লাস দিব
আর বুডিকট।
আমরা এখানে উইন্ডেল প্লাস আলিশবা, হ্যাঁ আমরা এখানে উইন্ডেল প্লাস দিচ্ছি 2 ml, 2 ml, আর এখানে বুডিকট দিচ্ছি 0.5 ml।
0.5 ml। এবার দেখেন গাইস, এটা খুললো। এবার ইনজেকশনের ঢাকনাটা খুলে দেখেন গাইস, উঠাচ্ছে উইন্ডেল প্লাস শক্ত করে। এটা একটু খোল ভাই, এটা খোল।
2 ml হয়ে গিয়েছে।
2 ml হয়ে
এখন আমরা এখানে এটা দিয়ে দিব।
উইন্ডেল প্লাস দেওয়ানো শেষ।
হ্যাঁ, এখন আমরা এখানে দিব বুডিকট। আর বুডিকট দেওয়ার জন্য আমরা এখানে বুডিকট দিব 0.5 ml, আর বাকিটুকু আমরা রেখেও দিতে পারি, আবার চাইলে আমরা ফেলেও দিতে পারি, এটা আপনাদের ইচ্ছা। আর এখানে 0.5 ml দিব। এটা এখানেও 2 ml থাকে, 0.5 ml আমরা দিয়ে দিলাম, ঠিক আছে, হয়ে গেছে। 0.5 ml দিয়েছি আমরা এখানে। এখানে এখন আমরা এটা লাগাই দেবো। আর তারপরে এখন আমরা নেবুলাইজার করবো। এই জায়গায় এই তারপরে গাইস এই যে এটা দেখো, এটা নাও, মাস্কটা লাগায় দাও। তো এখন গাইস আমি নেবুলাইজার নিব, নামি নেবুলাইজারটা দাও। তো বাই গাইস।